হরে কৃষ্ণা। সুধী শ্রোতাদের আবারও প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা এবং 2024 সালের দোল পূর্ণিমা এবং হোলি উৎসব, এই জন্য এই উপলক্ষে সকলকে হোলির প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কেন হোলি এই উৎসবটি পালন করা হয়, কেন গায়ে রং মাখা হয়, এই হোলির দিনে কোন কাজগুলো করলে মহা মহা পাপ হবে, এই উৎসবের নাম কেন হোলি হলো, এই হোলি উপলক্ষে সমস্ত মানুষেরা কেন গায়ে রং মাখে, আর রং মাখলে আমাদের কি ক্ষতি হবে এবং সঠিকভাবে হোলি পালন করলে আমাদের কি লাভ হবে, আজকে বিস্তারিতভাবে আমি আপনাদেরকে বলবো, তাই মনোযোগ সহকারে শুনবেন। এই হোলি বা দোল পূর্ণিমা এটা আগামী 25শে মার্চ। বৈষ্ণব পঞ্জিকা অনুসারে হোলি বা দোল পূর্ণিমা হচ্ছে 25শে মার্চ 2024, কিন্তু বাজারে যে পঞ্জিকা সেখানে 24শে মার্চ রয়েছে। এই হোলি কিভাবে উদযাপন করবেন সঠিকভাবে শাস্ত্র অনুসারে সেটা আমি বলে দেবো, তাহলে কিন্তু সকলেরই মঙ্গল হবে। যদি হোলির দিনে পাপ কর্ম করেন, অর্থাৎ কোন কোন কর্মগুলো করলে পাপ হবে এবং আমাদের যত পুণ্য ক্ষয় হয়ে যাবে সেটা ভালো করে একটু জেনে নেবেন আপনারা। হোলি কেন নাম হলো? শ্রীমদ্ ভাগবতে বর্ণনা আছে যে এক সময় দিতির দুজন পুত্র ছিল। দিতির পুত্রদের বলা হয় দৈত্য, আর অদিতির পুত্র হচ্ছে আদিত্য। দিতির দুটো পুত্র ছিল, একজনের নাম ছিল হিরণ্যাক্ষ আর একজনের নাম ছিল হিরণ্যকশিপু। এই হিরণ্যকশিপুকে ভগবান বরাহদেব বধ করেছিলেন। তখন তার ছোট ভাই হিরণ্যকশিপুর অত্যন্ত ক্রোধ হয়। তিনি প্রতিজ্ঞা করেন তিনি বিষ্ণুকে হত্যা করবেন, বধ করবেন। তাই তিনি ব্রহ্মার কঠোর তপস্যা করেন এবং কঠোর তপস্যা করার পরে ব্রহ্মার আশীর্বাদ পেয়েছিলেন, তিনি অমর হওয়ার বর চেয়েছিলেন।
কিন্তু ব্রহ্মা বললেন, আমি নিজেই অমর নই, তাই তোমাকে আমি কীভাবে অমর বর প্রদান করব। তখন হিরণ্যকশিপু ব্রহ্মার কাছ থেকে কৌশল করে তিনি এমন আশীর্বাদ নিলেন, কোনো মানুষের দ্বারা, কোনো দেবতার দ্বারা, কোনো অস্ত্রের দ্বারা, রাতে দিনে ঘরে বাইরে কোনোভাবেই যেন তার মৃত্যু না হয়। তখন ব্রহ্মা বললেন তথাস্তু। কিন্তু ভগবান তার পরিকল্পনা অত্যন্ত সূক্ষ্ম, তাই তিনি অর্ধেক সিংহ অর্ধেক মানুষ, অর্ধেক নর অর্ধেক সিংহ, তাই তিনি নরসিংহ রূপে আবির্ভূত হয়েছিলেন। কেন তিনি এই রূপে আবির্ভূত হয়েছিলেন? কেন হিরণ্যকশিপুকে তিনি বধ করেছিলেন? কেন? হিরণ্যকশিপুর যে পুত্র ছিল তার নাম ছিল প্রহ্লাদ। তিনি যখন তপস্যায় গিয়েছিলেন তখন তার স্ত্রী কয়াধু তিনি গর্ভবতী ছিলেন এবং তাকে ইন্দ্র হরণ করে নিয়ে যাচ্ছিল। নারদ মুনি তা দেখে ইন্দ্রকে নিন্দা করেন এবং বলেন, একে তুমি ছেড়ে দাও, কয়াধুকে ছেড়ে দাও, এর গর্ভে যে সন্তান রয়েছে সে হচ্ছেন মহান ভক্ত। তাই নারদ মুনি কয়াধুকে ভাগবত কথা শুনিয়েছিলেন এবং ভাগবত কথা শ্রবণ করে তার গর্ভের পুত্র প্রহ্লাদ মহান ভক্ত হয়েছিলেন। আর হিরণ্যকশিপু যখন সে প্রহ্লাদকে পাঠশালায় পড়তে পাঠিয়েছিলেন, পাঠশালা থেকে যখন তিনি রাজপ্রাসাদে ফিরে এসেছিলেন, প্রহ্লাদকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি পাঠশালা থেকে কি শিক্ষা লাভ করেছো বলো, সর্বশ্রেষ্ঠ শিক্ষা কি জ্ঞান তুমি লাভ করেছো বলো। তখন প্রহ্লাদ বলেছিলেন, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যম সখ্য আত্মনিবেদনম ইতি পুংসর্পিত বিষ্ণু ভক্তিশ্চেত নবলক্ষণা ক্রিয়তে ভগবত তদ্ধাত তৎমন্যধিত উত্তমম। এই কথা যখন শুনলেন হিরণ্যকশিপু, তিনি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তখন প্রহ্লাদকে হত্যা করার জন্য তিনি বিভিন্ন প্রকার পরিকল্পনা করলেন। পাহাড়ের উচ্চ শৃঙ্গ থেকে তাকে সমুদ্রে নিক্ষেপ করে মারার চেষ্টা করা হলো, হাতির পায়ের নিচে পিষ্ট করে মারার চেষ্টা করা হলো, মারাত্মক অস্ত্র দিয়ে তাকে মারার চেষ্টা করা হলো, বিষধর সর্পের মধ্যে তাকে নিক্ষেপ করা হলো, কোনোভাবেই প্রহ্লাদকে হত্যা করতে পারলেন না। তখন হিরণ্যকশিপুর একটি বোন ছিল, প্রহ্লাদের পিসিমা, সে একটি বর পেয়েছিলেন।
সে হোলিকা ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে তাকে একটি শাড়ি দিয়েছিলেন ব্রহ্মা, যে এই শাড়িটি তুমি যদি যখন পরবে এবং কোনো আগুন তোমাকে স্পর্শ করবে না, এই শাড়ি তোমার গায়ে থাকলে আগুনে তোমাকে পোড়াতে পারবে না। তখন হোলিকা হিরণ্যকশিপুকে বললেন, দাদা, আমি তোমার পুত্র প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারব। তখন তার পরিকল্পনার কথা যখন হিরণ্যকশিপুকে বললেন, হিরণ্যকশিপু খুব খুশি হলেন। তখন হোলিকা প্রহ্লাদকে কোলে করে যখন আগুনের মধ্যে প্রবেশ করলেন, তখন প্রহ্লাদ ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, আপনি যদি চান আগুনে আমার মৃত্যু হোক। ভগবানের ভক্ত তিনি সর্বদাই ভগবানের শরণাগত, রাখে কৃষ্ণ মারেকে, রাখে হরি মারেকে। কিন্তু হোলিকা যেহেতু তার যে ক্ষমতার অপব্যবহার করেছিলেন, তাই তার শুদ্ধ ভক্তকে রক্ষা করার জন্য হোলিকার যে শক্তি ভগবান হরণ করে নিয়েছিলেন। সেই জন্য আমরা যদি কোনো শক্তির বা সামর্থ্যের অপব্যবহার করি, ভগবান সেটা সহ্য করে না। বিশেষ করে কোনো ভক্তের অনিষ্ট করতে চাইলে ভগবান নিজে বলেছেন যে অন্য কারো অনিষ্ট করে, অমঙ্গল করে, তার অমঙ্গল হয়। তাই প্রহ্লাদের কোনো অমঙ্গল হলো না। প্রহ্লাদ আগুনের মধ্যে বসেও তার ঠান্ডা লাগছিল। তাই হোলিকা সে আগুনে দগ্ধীভূত হয়ে সে প্রাণ ত্যাগ করে। সেজন্য ভক্তদের এই কথা যখন তারা জানতে পারলেন, ভক্তরা মহা আনন্দ উৎসব করেছিলেন এই শুভ তিথিতে, হোলিকা দহন উৎসব করেছিলেন। যেমন আমরা জানি রামচন্দ্র যখন রাবণকে বধ করেছিলেন এই বিজয়া দশমী তিথিতে, তাই সেই তিথি উদযাপন করার জন্য বিজয়া দশমীর দিনে দশেরা এই তিথিতে রাবণের মূর্তি তৈরি করে কোথাও কোথাও রাবণকে আগুনে পোড়ানো হয়। তাই তেমনি এই হোলি তিথিতে কোথাও কোথাও হোলিকার মূর্তি তৈরি করে আগুনে পোড়ানো হয় এবং রং খেলা হয়। এই কারণেই এই তিথিতে সমস্ত মানুষেরা তারা ভক্তের মহিমা কীর্তন করে তারা এই উৎসব করেন। এই কারণেই হোলিকার নাম থেকে এই উৎসবের নাম হচ্ছে হোলি।
কিন্তু বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রিয় ভক্ত শ্রী শ্রী রাধারানী, তার সৌন্দর্যে তিনি অত্যন্ত আকৃষ্ট হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন শিশু ছিলেন, মা যশোদাকে তিনি বলছিলেন, মা, আমার গায়ের রং হচ্ছে কালো আর রাধার গায়ের রং হচ্ছে একদম সোনার মতো, গলিত সোনার মতো, তপ্ত কাঞ্চনের মতো। তাহলে তুমি আবির এনে রং এনে রাধারানীর মুখে লাগিয়ে দাও, তাহলে তার মুখের রং কালো হয়ে যাবে। তাই এই দিনে রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির দিয়ে রং দিয়েছিলেন তার মুখে, তার গায়ে। এবং সমস্ত ভক্তরা তখন শ্রীকৃষ্ণকেও আবির দিয়েছিলেন, রং দিয়েছিলেন। অর্থাৎ শ্রী শ্রী রাধাকৃষ্ণকে আনন্দ প্রদান করার জন্য ব্রজবাসীরা, গোপীরা রাধাকৃষ্ণকে আনন্দ প্রদান করার জন্য তারা এই বিশেষ তিথিতে দোল পূর্ণিমা উৎসবে তারা এইভাবে ভগবানের আনন্দ বিধান করার জন্য তারা রং এবং আবির তাদের গায়ে লেপন করেছিলেন। তবে বর্তমানে এই ধরনের যে কারখানায় তৈরি করা কেমিক্যাল মিশ্রিত রং নয়, যে রং আমরা গায়ে মাখলে বা কারো গায়ে দিলে তার শরীরে, চামড়া, স্কিনে অনেক প্রকার রোগ হয়, স্কিন ডিজিজ হয়, বিভিন্ন প্রকার অ্যালার্জি হয় এবং এই রঙের দাম অনেক। সেই এত টাকা দিয়ে আমরা সেই রং কিনে জলের মধ্যে গুলে বিভিন্ন মানুষের গায়ে পিচকারি দিয়ে যে দিচ্ছি, দেওয়ার ফলে তাদেরও ক্ষতি হচ্ছে। অনেক দামি দামি পোশাক নষ্ট হয়ে যায়, রঙের দাগ তুলতে আবার বিভিন্ন প্রকার ওয়াশিং পাউডার লাগে, সেখানে খরচ হয়, রং কিনতে খরচ হয় এবং বিভিন্ন প্রকার মাদক দ্রব্য গ্রহণ করে বিভিন্ন প্রকার আধুনিক উচ্চস্বরে ডিজে বাজিয়ে হই হই করে বিভিন্ন অলিতে গলিতে গিয়ে পাড়ার বিভিন্ন ধরনের যুবক যুবতীরা এই হোলি উৎসব উদযাপন করে। এইভাবে হোলি উৎসব করলে কিন্তু প্রকৃতপক্ষে ভগবানের আশীর্বাদ তো আমরা লাভ করতেই পারবো না। এবং এই শুভ তিথিতে যদি আমরা এরকম অনুষ্ঠান করি তাহলে এগুলো হচ্ছে পাপ কর্ম। ভগবানের আনন্দ বিধানের জন্য ভগবানের মহিমা কীর্তন না করে আমরা বিভিন্ন প্রকার এরকম আধুনিক গান চালিয়ে এবং বিভিন্ন মানুষের গায়ে এরকম রং ছিটিয়ে দিয়ে যদি আমরা এই হোলি উদযাপন করি, তাহলে প্রকৃতপক্ষে যে হোলির তাৎপর্যটাকে খর্ব করা হবে। তাই ব্রজবাসীরা ভগবানের গায়ে যে রং দিয়েছিলেন, আবির দিয়েছিলেন, সেটা কৃত্রিম রং নয়, সেটা তারা নিজেরা তৈরি করেছিলেন। প্রাকৃতিক নিমের পাতা বা চন্দন বৃক্ষের পাতা, ছাল, তার সঙ্গে হলুদ, বিভিন্ন সুগন্ধি দ্রব্য মিশ্রিত করে তারা নিজেরা সেই রং তৈরি করেছিলেন এবং অত্যন্ত ভক্তি সহকারে তা ভগবানকে নিবেদন করেছিলেন। তাই ভক্তি সহকারে ভগবানকে নিবেদিত সেই আবির আমরা গায়ে কোথায় লাগাবো? মস্তকে ধারণ করব। তাই রাধাকৃষ্ণের চরণে আমরা আবির নিবেদন করব, কিন্তু কোনো গুরুদেবের, কোনো সাধারণ মানুষের পায়ে এই আবির দেওয়ার জন্য নয়। এবং তুলসীপত্র শুধু কৃষ্ণের চরণে অর্পণ করতে হয়। তাই এই শুভ হোলি তিথি, এই হোলি তিথিতে অর্থাৎ দোল পূর্ণিমা, এই শুভ তিথিতে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন। কেন? আমাদের মতো পতিত জীবদেরকে উদ্ধার করার জন্য। তাই শুভ তিথিতে কোনো রকম পাপ কর্ম করবেন না, কোনো রকম মাদক দ্রব্য সেবন করবেন না, কোনো রকম কোনো প্রাণীকে হত্যা করে তাদের মাংস খাবেন না। এই দিন অত্যন্ত নিষ্ঠা সহকারে উপবাস থেকে সকাল থেকে ভগবানের যে লীলা কথা শ্রবণ করবেন, হরিনাম সংকীর্তন অংশগ্রহণ করবেন, ভগবানের মন্দিরে গিয়ে কিছু অর্থ দান করবেন, কিছু উপহার ভগবানের সেবার জন্য অর্পণ করবেন। যে অর্থ দিয়ে আপনারা রং কিনে আমাদের অর্থের অপচয় করছি, সে অর্থ হচ্ছে স্বয়ং লক্ষ্মী দেবী। তো লক্ষ্মী দেবী যখন নারায়ণের সেবায় উপযোগ করা হয়, তখন নারায়ণ অত্যন্ত খুশি হয়ে আপনাদেরকে আরও বেশি ধন প্রদান করবেন। তাই আমাদের অর্থের যথাযথ উপযোগ করতে হবে। তাই হোলির দিন এরকম রং কিনে আপনারা অনেকবার হোলিতে এই প্রকার উৎসব উদযাপন করেছেন। তা আমার অনুরোধ, এই বছর 2024 সালে হোলি উৎসবে আপনারা এইভাবে রং না কিনে সেই অর্থটি আপনি ভগবানের সেবায় দান করবেন। এবং ভগবানের অনেক ভক্তরা এই যে gour purnima, দোল পূর্ণিমা উৎসব উদযাপন করছেন, সেই ভক্তরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে ভগবানকে অভিষেক করান। ভগবানকে দুধ দিয়ে, দই দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে এবং বিভিন্ন প্রকার ফলের রস দিয়ে ভগবানকে স্নান করান। সে অভিষেক আপনারা দর্শন করুন এবং অভিষেকের পরে সেই চরণামৃত গ্রহণ করুন, ভগবানের আরতি দর্শন করুন, ভগবানের মন্দিরে গিয়ে একটু কীর্তন করুন, নাচুন।
এবং ভগবানের নিবেদিত প্রসাদ গ্রহণ করুন। ভগবানের মন্দির সাজানোর জন্য কিছু ফুল ফল এটা আপনারা দান করুন এবং আপনাদের পিতামাতাদের উদ্দেশ্যে আপনারা এই শুভ তিথিতে গীতা দান করতে পারেন। শ্রীমদ্ ভগবদ গীতা আপনারা দান করতে পারেন এই শুভ তিথিতে। বিশেষ বিশেষ শুভ তিথিতে গীতা দান করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই যারা গীতা দান করতে চান, আপনার সমর্থ অনুসারে 108টি বা 81টি বা 71টি, 51টি, আপনাদের সমর্থ অনুসারে আপনারা এই শুভ তিথিতে গীতা দান করবেন। আপনি প্রতিদিন ভগবানের নাম মালাতে জপ করবেন। আপনার জন্য সুন্দর জপের মালা রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে হরিনাম বিলাতে উনি এসেছেন। তাই শুভ তিথিতে আপনি যদি হরিনাম জপ শুরু করেন, চৈতন্য মহাপ্রভু আপনার জন্ম জন্মান্তরের সমস্ত পাপ থেকে আপনাকে মুক্ত করে দেবেন। আপনার জন্য বিশেষ উপহার রয়েছে। যারা এই শ্রীমদ্ ভগবদ গীতা সংগ্রহ করবেন, জপমালা সংগ্রহ করবেন, তাদেরকে একটি বিনামূল্যে নতুন বছরের একটি বৈষ্ণব পঞ্জিকা আমি পাঠিয়ে দেব। তার সঙ্গে পাবেন ভগবানের চরণে নিবেদিত, নৃসিংহদেবের চরণে নিবেদিত তুলসীপত্র, যে আশীর্বাদ পেলে আপনার জীবনের সমস্ত বিঘ্ন বিপদ দূর হয়ে যাবে। এবং এর সঙ্গে রয়েছে জগন্নাথপুরীর জগন্নাথ দেবের মহাপ্রসাদ এবং বৃন্দাবনের ব্রজধামের পবিত্র ধুলি, যা আপনি মস্তকে ধারণ করলে আপনার দেহ পবিত্র হবে, অনেক পাপ ক্ষয় হয়ে যাবে। তা আশা করব এই হোলি শুভতিথি, এই দিবস আপনারা নিষ্ঠা সহকারে পালন করুন। শ্রীমদ্ ভগবদ গীতা সংগ্রহ করুন, জপের মালা সংগ্রহ করুন। এই শুভতিথি থেকে আপনার বাড়িতে ভগবানের আলেখ্য আপনি স্থাপন করুন। এই সুন্দর আলেখ্য আপনার জন্য রয়েছে, পাঠিয়ে দেব। প্রতিদিন ভগবানকে প্রার্থনা করবেন, সমস্ত বিঘ্ন বিপদ অমঙ্গল আপনার গৃহ থেকে দূর হয়ে যাবে। আর প্রতিদিন আপনি ভগবানের কাছে কীভাবে প্রার্থনা করবেন, ভগবানের চরণে কীভাবে আরতি নিবেদন করবেন, কীভাবে ভোগ নিবেদন করবেন, সুন্দর একটি গ্রন্থ আছে নামহট্ট পরিচয়। আর প্রতিটি একাদশী কীভাবে পালন করবেন, একাদশীর মাহাত্ম্য সুন্দর গ্রন্থ আছে। বৈষ্ণবের মহিমা কি, বৈষ্ণব হতে গেলে আমাদের কি কি করা উচিত, বৈষ্ণব সদাচার একটি বই, অর্থাৎ বৈষ্ণব সদাচার, একাদশী মাহাত্ম্য এবং নামহট্ট পরিচয়, শ্রীমদ্ ভগবদ্গীতা, এই চারটি গ্রন্থ আপনি সংগ্রহ করবেন। আর সুন্দর জপের মালাতে আপনি জপ করবেন। এই সুন্দর জপের মালা রয়েছে, এই থলি রয়েছে, থলির মধ্যে জপের মালা রয়েছে, কীভাবে আপনি জপ করবেন আপনাকে আমরা শিখিয়ে দেব। যারা বিনামূল্যে আপনারা আমাদের ভগবদ্গীতা প্রশিক্ষণ কোর্স রয়েছে, প্রতি সপ্তাহে একদিন আপনারা বিনামূল্যে এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন এবং প্রতিদিন সকালবেলা আধা ঘন্টা প্রার্থনায় অংশগ্রহণ করতে পারবেন। যারা অংশগ্রহণ করতে চান, গ্রুপে যুক্ত হতে চান, এই নম্বরে SMS করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।